হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠে পড়েছি আর আগের দিন রাতে ভেজানো ড্রাই ফ্রুটসটা একটু খেয়ে নিলাম, তারপরে হচ্ছে এক গ্লাস জল খেয়ে নিলাম। তো ঘড়িতে বাজে এখন সকাল 7টা মতো, আর বাইরে কিন্তু বেশ সুন্দর শীতের ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর ভালো রোদ উঠেছে। তো এই যে 1 ঘন্টা পরে একটু চা বানিয়ে নিচ্ছি আর বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। তো এই ঝলমলে শীতকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগে, আর যেহেতু এখান থেকে এত সুন্দর রোদ ঢুকে তার জন্য কিন্তু আরও আমার বেশি ভালো লাগে। তো চাটা এখানে হয়ে গেছে, তো দুজনের জন্য চাটা এবার হচ্ছে ছেঁকে নিচ্ছি, চাটা খেয়ে নেব, তারপরে দেখি কি রান্না টান্না করা যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে ওই 7:30টার মতো। আর এই যে ঘুমটা করে জল টল খেয়ে এই যে চা খাচ্ছি। তো শীত তো মোটামুটি ভালোই পড়েছে, তোমাদের কোথায় কোথায় শীত পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।
আজকে সকালে যেহেতু রান্না টান্নার একটু তাড়াহুড়ো কম আছে, ওই কারণে আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি হচ্ছে ঘুগনি, আর সাথে কিন্তু বানাবো হচ্ছে লুচি। অনেকদিন লুচি আর ঘুগনি খাওয়া হয়নি, তো সে কারণে হচ্ছে বানাচ্ছি। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হোক, প্রথমে ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে লাঞ্চের প্রিপারেশন নেব। তো ঘুগনিটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার হচ্ছে গরম গরম লুচিটা ভেজে নেব, তারপরে হচ্ছে ব্রেকফাস্টটা করে নেব। তো গরম গরম এরকম সব কিছুই শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ব্রেকফাস্ট করে এখানে মামামকে রেডি করে দিয়েছি, আর এই যে মামাকে নিয়ে চলে যাব হচ্ছে স্কুলে। আজকে হচ্ছে বাড়িতে রান্না করবো না, আজ যাব হচ্ছে এক জায়গাতে। তো সেখানে হচ্ছে লাঞ্চের দেখো কত সুন্দর করে আমার বান্ধবী একদম লাঞ্চটাকে সাজিয়ে দিয়েছে। তো এই যে আমার বান্ধবীর বাড়িতে আজকে গেছিলাম, সেখানে হচ্ছে লাঞ্চ করেছে, আর অনেক সুন্দর সুন্দর রান্না করেছিল। তো এইসব করে গল্প টল্প করে আর ব্লগ করা হয়নি, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে ভেবেছি একটু রাতে ডিনারের জন্য ধোসা বানাবো। তো সেই কারণে হচ্ছে ডালটা আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে হচ্ছে সাম্বারটা বানাচ্ছি।
এই যে সাম্বারটা
আমার একদম রেডি হয়ে গেছে, আর একটু দোকানের মতো টেস্ট দেওয়ার জন্য এটার মধ্যে অল্প একটু তেঁতুলের জলও কিন্তু দিয়েছি। আর এদিকে কিন্তু বানিয়ে নিচ্ছে হচ্ছে সাদা চাটনি। তো এটা রেসিপি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে, দোকানে থেকে কোনো অংশেই কিন্তু কম হয় না। তো এই যে ধোসাগুলো গরম গরম বানিয়ে নেব, তার জন্য তাওয়াটাকে প্রথমে অল্প একটু জল ছিটিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কিন্তু স্প্রেড করে নেব। আর এটা খেতে এতটাই ভালো হয়েছিল যে মামামও কিন্তু খেয়ে খুব ভালো বলেছে, ও মানে ভালোই লেগেছে খেতে, সবারই মোটামুটি এটা খেয়ে ভালোই লেগেছে। আর যেহেতু দোকানে অনেক বড় বড় বানায়, তো আমি কিন্তু সাইজগুলো একটু ছোটোই রেখেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তো রাতে এটাই ডিনার করেছিলাম। তারপরে যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে ভাবলাম একটু কফি বানিয়ে নিই, তাই এই যে একটু কফি বানিয়ে নিয়েছি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও।